এবার ভারত এবং বাংলাদেশের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে চায়না। চায়না তিব্বত সীমান্তে বানাতে চাইছে সুপার মেগা ড্যাম। Brahmaputra নদীর উপরে এই মেগা হাইড্রো প্রজেক্ট কেন বানাতে চাইছে চায়না? তাহলে চায়না কি ভারত এবং বাংলাদেশকে খরা এবং বন্যার মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চাইছে? এস্টিমেট করা যাচ্ছে এই মেগা ড্যাম বানাতে খরচ হবে প্রায় ওয়ান ফর্টি বিলিয়ন ডলার। আপনি আন্দাজ করতে পারছেন এত বড় অ্যামাউন্টের একটা টাকা, এক্সপার্টিজ, ইঞ্জিনিয়ারিং সব কিছু লাগিয়ে তিব্বতের মতো একটা জায়গা যেখানে মানুষের বসবাস কম, যানবাহন চলাচল হয় না, সেখানে লক্ষ লক্ষ টন কংক্রিট নিয়ে গিয়ে কেন চায়না বানাতে চাইছে এত বড় মেগা প্রজেক্ট? চায়নার এর পেছনে কি উদ্দেশ্য আছে? যদি এই ড্যাম সফলভাবে তৈরি হয় তাহলে ভারত বাংলাদেশের উপরে কি প্রভাব পড়বে? ভারত সরকারের কি করণীয়? এ সমস্ত প্রশ্নের উত্তর দেবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে।
China is building the world's largest dam in Tibet. In the
China has announced the construction of the world's largest dam near its
China is building the world's largest dam in Tibet, in the upper stream of the Brahmaputra.
বন্ধুরা, এই সুপার ড্যামের অ্যাপ্রুভালের কারণে ভারত এবং বাংলাদেশের সবথেকে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে চায়না। সুপার মেগা ড্যাম, যা প্রায় সিক্সটি জিগাওয়াট পাওয়ার সাপ্লাই করতে পারবে। অলরেডি চায়নাতে পৃথিবীর সবথেকে বড় ড্যাম মজুদ আছে, থ্রি গর্জেস ড্যাম, যার তুলনায় প্রায় তিন গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারবে এই ড্যাম। বন্ধুরা, নদীর ওপর প্রবাহকে কন্ট্রোল করার জন্য মানুষ বাঁধ কিংবা ড্যাম নির্মাণ করে। এই ড্যাম মানুষকে খরা এবং বন্যা থেকে বাঁচাতে সাহায্য করে। গ্রীষ্মকালে কৃষিকাজের জন্য যেমন ড্যাম পর্যাপ্ত জল রিলিজ করে, তেমন বর্ষাকালে অতিরিক্ত জলকে ধরে রেখে বন্যার হাত থেকেও মানুষকে বাঁচায়। এবং মানুষ এটা বছরের পর বছর ধরে করে আসছে। ভারত এবং বাংলাদেশে নানান ধরনের ড্যাম অলরেডি মজুদ আছে। যদি দেখা যায় পৃথিবীর সবথেকে বেশি ড্যাম বানিয়ে রেখেছে চায়না। থ্রি গর্জেস ড্যাম, যা পৃথিবীর সবথেকে বড় ড্যাম, তা বর্তমানে চায়নাতে মজুদ আছে। চায়না এতদিন পর্যন্ত যে ধরনের ড্যামগুলো বানিয়েছে তা তাদের ইন্টারনাল নদীর প্রবাহকে কন্ট্রোল করার জন্য। কিন্তু Brahmaputra নদী একটা মাল্টি ন্যাশনাল নদী, সেটা ভারত বাংলাদেশের উপর দিয়েও প্রবাহিত হয়েছে। তো এই নদীর জলপ্রবাহকে যদি কন্ট্রোল করে চায়না, সেক্ষেত্রে দেখা যাবে যে চায়না একটা মাল্টি ন্যাশনাল জলের ফ্লোকে কন্ট্রোল করছে। সেখানে নানান দেশের ওপরে নানানভাবে এফেক্টেড হতে পারে। যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আসে, মানুষ যখন জলের প্রবাহকে কন্ট্রোল করে বিদ্যুৎ উৎপাদন করা শেখে, তখন থেকে ড্যামের যে প্রয়োজনীয়তা অনেক গুণে বেড়ে গেছে। ড্যামের এই আলটিমেট পোটেনশিয়াল দেখে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ড্যামকে আধুনিক ভারতের মন্দির বলে আখ্যা দিয়েছিলেন। কিন্তু চীনের ড্যামের কাহিনী ভারতের থেকে অনেক গুণে আলাদা। চীন শত শত বছর আগে থেকে জলের ওপরে কবজা জমাতে চায়। পৃথিবীর সমস্ত দেশ যখন ড্যামের খারাপ এফেক্টের উপরে আলোচনা করছে, একটা ড্যাম বানানোর পরে পৃথিবীর ওপরে বা এনভায়রনমেন্টের ওপরে কি কি খারাপ প্রভাব পড়তে পারে সে বিষয়ে আলোচনা করছে, তখন চায়না একটার পর একটা নতুন ড্যাম বানাচ্ছে। অতএব চায়নার যে জলের ওপরে কন্ট্রোল করার ইচ্ছা সেটা কিন্তু বহু বছর আগে থেকে। যেখানে সারা পৃথিবী উইন্ড প্লান্ট, সোলার প্লান্টের উপরে কথা বলছে, সেখানে চায়না কিন্তু এখনও ওই ড্যামের উপরেই পড়ে আছে। চীন এই ড্যাম বানাতে তাদের বেস্ট এক্সপার্টিজ, বেস্ট ইঞ্জিনিয়ারিং এবং ওয়ান ফর্টি বিলিয়ন ডলার খরচ করার জন্য প্রস্তুত। চায়না একটা কনফারেন্সে জানিয়েছে যে এই ড্যাম বানালে ভারত এবং বাংলাদেশের উপরে কোনো প্রভাব পড়বে না। তারা বলেছে যে জলের প্রবাহের উপরে খুব একটা বেশি প্রভাব পড়বে না। কিন্তু ভেবে দেখুন, যদি চায়না এই নদীর প্রবাহের উপরে কন্ট্রোল জমায়, তাহলে ভারত এবং বাংলাদেশের প্রায় সাত কোটি মানুষ যারা Brahmaputra নদীর কিনারায় বসবাস করে তাদের জীবনে কতটা প্রভাব পড়বে। আমাদের মেন স্ট্রিম মিডিয়াতে এসব বিষয় নিয়ে আলোচনা হয় না, সবসময় সরকারের সাথে তাল মিলিয়ে চলে। যেসব জিনিসগুলো সরকার তাদের দেখাতে বলবে তারা সেসব জিনিস দেখাবে। এত বড় সুপার মেগা ড্যাম হওয়ার পরে ভারতের উপরে কি প্রেসার আসছে সেটা নিয়ে কিন্তু আমাদের কোনো মিডিয়া বা কোনো নিউজ চ্যানেল কথা বলছে না, আর বলবেও না। কারণ এটা যদি জনগণ জেনে যায় এত বড় ড্যাম হচ্ছে, এত বড় প্রজেক্ট হচ্ছে, তো সরকার কি করছে একটা প্রশ্ন উঠবে। তো এই জন্য আমাদের যে মেন স্ট্রিম মিডিয়া বা আমাদের যে নিউজ চ্যানেল এসব বিষয় নিয়ে কথা বলে না। ইন্টারন্যাশনাল রিলেশনশিপ ভারতের সঙ্গে অন্যান্য দেশের দিনের পর দিন যে খারাপ হচ্ছে সেসব নিয়ে কোনো মিডিয়া কিন্তু কথা বলে না। যাকগে সেই কথা, আমরা এখন ড্যাম নিয়ে আলোচনা করি। চায়না তিব্বতের যেই এরিয়াতে এই ড্যামটা বানাতে চাইছে সেখানে নদীর নাম হচ্ছে জাংবো নদী, মানে ব্রহ্মপুত্রর ওই অংশটা চায়নাতে জাংবো নামে পরিচিত। The great band, এই ইউটার্নেই চায়না বানাতে চাইছে এই dam. Already China military super power হয়ে গেছে, অতএব তাদের প্রতিবেশী দেশের উপরে কি প্রভাব পড়ছে সে নিয়ে চায়নার কোনো মাথা ব্যথা নেই। ভারতের কি হলো, বাংলাদেশের কি হলো, নেপাল ভুটানের কি হলো, সে নিয়ে চায়নার কোনো রকমের মাথা ব্যথা নেই। চায়না একটা কনফারেন্সে জানিয়েছে এই ড্যাম বানানোর যে তাদের উদ্দেশ্য সেটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা। চায়না এই ড্যাম থেকে এতটা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে যা পুরো চায়না এবং বাংলাদেশ, নেপাল, ভুটানের মতো ছোট ছোট দেশগুলোকে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম হবে। দেখুন বন্ধুরা, চায়না যতই বলুক এই ড্যাম তৈরি হলে ভারত বাংলাদেশের উপরে কোনো প্রভাব পড়বে না, আলটিমেট কিন্তু ভারত এবং বাংলাদেশের উপরে সব থেকে বেশি প্রভাব পড়বে। Brahmaputra নদীর ওপরে ডিপেন্ড করে ভারত এবং বাংলাদেশের অনেক কাজ হয়। এই Brahmaputra নদীর জলপ্রবাহকে যদি কন্ট্রোল করে চায়না, তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত এবং বাংলাদেশ।
চায়না আজকে যে চুক্তি করে, কিছুদিন পরে সেই চুক্তি ভেঙে ফেলে। আজকে যে কথা বলে, কিছুদিন পরে সেই কথার কোনো গুরুত্ব দেয় না। তো এটা চায়নার অভ্যাস। তো এখানে ভারতের কি করা উচিত? দেখুন, এই সুপার মেগা ড্যাম্পের এগেনস্টে আর একটা ড্যাম বানানো উচিত ভারত সরকারের। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো সেখান থেকে কিছুটা সম্ভব বন্যার হাত থেকে কিন্তু ভারত রক্ষা পাবে। এবং দ্বিতীয় যে কাজটা ভারত সরকারের করা উচিত, চায়না এই হাইড্রো প্রজেক্ট বানাতে গিয়ে যেসব কথাগুলো দিচ্ছে সেগুলো একটার পর একটা লিখিত চুক্তিতে পরিণত করা হোক। নাহলে চায়না কিন্তু কথা পাল্টাতে খুব একটা বেশি সময় নেয় না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, চায়না তিব্বতের মতো একটা জায়গাতে যেখানে ভূমিকম্প প্রবণ, সেখানে লক্ষ লক্ষ টন কংক্রিট নিয়ে গিয়ে এত বড় মেগা প্রজেক্ট বানাতে পারবে? আর যদি বানাতে পারে তাহলে কি ভারত আর বাংলাদেশ এফেক্টেড হবে না? কমেন্টস করে জানাবেন।